খবর শুনছেন ইন্ডিয়ান নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন্স। 27শে জুলাই নীতি আয়োগের বৈঠক, মুখোমুখি হতে পারেন মোদি ও মমতা। জগন্নাথ মন্দিরের ভিতর ভান্ডার থেকে আজ সরানো হবে রত্নরাজি। খুচরো বাজারে সবজির দাম এখনও আগুন, সুখবর রাজ্যে। Kolkata লেদার কমপ্লেক্সে বিরাট নিয়োগের ঘোষণা। Kolkata লেদার কমপ্লেক্সে বিরাট বিনিয়োগের ঘোষণা, লক্ষ লক্ষ কর্মসংস্থানের সুযোগ আসছে বিস্তারিত খবরে। 27শে জুলাই নীতি আয়োগের বৈঠক, মুখোমুখি হতে পারেন মোদি ও মমতা। গত 20 ডিসেম্বর দেখা হয়েছিল সংসদ ভবনে। রাজ্যের 1,16,000 কোটি টাকা বকেয়া আদায়ের দাবিতেই ছিল সেই সাক্ষাৎ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশ্বাস দিলেও বাস্তবে কাজ হয়নি। তার প্রায় 7 মাস পর ফের রাজধানী দিল্লিতে মুখোমুখি হতে চলেছেন মোদি মমতা বন্দ্যোপাধ্যায়। 27শে জুলাই নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলর নবম বৈঠক। গতবার বৈঠকে যোগ দেননি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবর্তে নিজের অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র অথবা রাজ্যের কোনো মন্ত্রীকে পাঠাতে চেয়েছিলেন, কিন্তু নীতি আয়োগ অনুমোদন করেনি। বলা হয়েছিল গভর্নিং কাউন্সিলের এই উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্যমন্ত্রীকেই উপস্থিত থাকতে হবে। সেই মতো এবার মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন বলেই জানা গিয়েছে। তবে বৈঠকের খুঁটিনাটি নিয়ে আজ বৃহস্পতিবার নীতি আয়োগের দপ্তরে রাজ্যগুলির প্রতিনিধির সঙ্গে একটি সমন্বয় বৈঠকও রয়েছে। এমনিতে ভারত মণ্ডপে গভর্নিং কাউন্সিলের বৈঠক হওয়ার কথা, তবে শেষ মুহূর্তে তা বদলে রাষ্ট্রপতি ভবন কালচারাল সেন্টারেও হতে পারে। নতুন করে নীতি আয়োগের টিম তৈরি করেছেন মোদী। পদাধিকার বলে প্রধানমন্ত্রীর chairman Rajnath Singh, Amit Shah, Nirmala Sitharaman, Shivraj Singh Chouhan ex officio সদস্য। বিশেষ আমন্ত্রিত হিসেবে নতুন কমিটিতে এনডিএ শরিক দলে জিতন রাম মাঝি, চিরাগ পাসওয়ান, রামমোহন নাইডু, রাজীব রঞ্জন সিং লালন, HD Kumar স্বামীকেও যুক্ত করা হয়েছে। নীতি আয়োগের মোট 21 জনের টিম গভর্নিং কাউন্সিলের বৈঠকে উপস্থিত থাকবেন। বিশেষ সূত্রে জানা গিয়েছে, সার্বিকভাবে বিকশিত ভারত 2027 2047 হতে চলেছে বৈঠকের মূল থিম। সেখানে মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারকে কোণঠাসা করতে তৈরি হচ্ছে ইন্ডিয়া জোট শরিকদের শাসিত রাজ্যগুলি, যেখানে অবশ্য কাণ্ডারি হিসেবে দেখা যাবে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সূত্রে জানা গিয়েছে, বিরোধী জোটের মধ্যে সমন্বয়ের উদ্দেশ্যে বৈঠকের এক দুদিন আগেই মুখ্যমন্ত্রী দিল্লির আসার কথা। সেই সময় সংসদের বাজেট অধিবেশনেও চলবে। সংসদ ভবনেও যাবেন মমতা। পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু, ঝাড়খণ্ড, কেরল, পাঞ্জাব এবং দিল্লি বিজেপি বিরোধী এই 9 রাজ্য নীতি আয়োগের গভর্নিং নতুন ফৌজদারি আইন থেকে রাজ্যের বকেয়া সিবিআই, ইডির মতো এজেন্সির অপব্যবহার, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় আঘাতের অভিযোগের মতো ইস্যুতে ইন্ডিয়া জোটের মুখ্যমন্ত্রীরা সরব হতে পারেন বলেই খবর। প্রধানমন্ত্রীকে ইতিমধ্যেই চিঠি দিয়ে 3 নতুন ফৌজদারি আইন রূপায়ণ পিছিয়ে দেওয়ার পাশাপাশি সংসদে ফের পর্যালোচনার দাবি করেছেন মমতা।
অমিত শাহকে চিঠি দিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া। তামিলনাড়ু সরকারও এ ব্যাপারে একটি কমিটি গঠন করেছে। ফলে নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের বৈঠক উত্তপ্ত হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। জগন্নাথ মন্দিরের ভিতর ভান্ডার থেকে আজ সরানো হবে রত্নরাজি। জগন্নাথ মন্দিরে বন্ধ কুঠুরি রহস্য উন্মোচনের অপেক্ষায় গোটা দেশ। রবিবারে অসমাপ্ত কাজ বৃহস্পতিবার শুরু করা হবে বলে আগেই জানানো হয়েছিল। আজ সেই মহেন্দ্রক্ষণ। সকাল 9টা 51 থেকে দুপুর 12:15টার মধ্যে ভিতরে রত্নভাণ্ডারে রত্নরাজি সরানোর কাজ শুরু হবে। এরপরেই জানা যাবে ঠিক কী হয়েছে রত্ন ভাণ্ডারে। সেই সঙ্গে অবসান ঘটবে এই ভাণ্ডার ঘিরে নানান গল্পকথা জল্পনারও। গত রবিবার কি দেখেছিলেন বিশেষজ্ঞরা? কাঠ ও স্টিলের আলমারির পাশাপাশি মেঝেই ছিল বেশ কয়েকটি কাঠ ও ধাতব বাক্স। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়, সেখানে ছিল 5 থেকে 7টি ছোট আকারে মূল্যবান ধাতুর মূর্তি। 46 বছর আগে কুঠুরি খুলে যে তালিকা তৈরি হয়েছিল, সেখানে এই মূর্তিগুলির কোনো অস্তিত্ব নেই। 11 সদস্যের কমিটির অন্যতম সদস্য প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ রথ বলেন, আমরা সেই মূর্তিগুলো স্পর্শ করিনি। সঙ্গে সঙ্গে প্রদীপ জ্বালিয়ে মূর্তিগুলির পুজো করে শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশনের মুখ্য প্রশাসক অরবিন্দ পাধি বুধবার বলেন, রত্নরাজি সরানোর জন্য মন্দিরের 3টি দরজা সাধারণ দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হবে। তবে অন্য দিনের মতো বৃহস্পতিবার সকাল 8টা থেকে সিংহ দরজা দিয়ে সাধারণ দর্শনার্থীরা মন্দিরে প্রবেশ করতে পারবেন। দীর্ঘ 46 বছর পর রবিবার পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের ভিতরে কক্ষে প্রবেশ করেন আদালত নিযুক্ত প্রতিনিধিরা। তালা কেটে গোপন কুঠুরি প্রবেশ করেন তারা। তবে সেই রত্নভাণ্ডার রবিবার বাইরে না আনার সিদ্ধান্ত নেন কমিটির সদস্যরা। মঙ্গলবার এসজেটি এর মুখ্য প্রশাসক অরবিন্দ পাধি, প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ রথ, পুরীর জেলাশাসক সিদ্ধ শঙ্কর সোয়াইন সহ অন্যান্যরা বৈঠকে বসেন। ঠিক হয়, বৃহস্পতিবার ভিতরে রত্নভাণ্ডারে রত্ন সরানোর কাজ শুরু হবে। এসজেটি এর পক্ষ থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার নির্দিষ্ট সময় মেনে এসওপি রত্নরাজি সরানোর কাজ শুরু হবে। রবিবারের মতোই 11 জন সদস্য এই কাজে যুক্ত থাকবেন। কথিত আছে, ভিতরে ভাণ্ডারে রত্নের পাহারা দেয় সর্পকুল। তবে রবিবার কোনো সাপের দেখা মেলেনি। তবে বৃহস্পতিবারও স্নেক হেল্পলাইনের সদস্যরা বাইরে অপেক্ষা করবেন। অরবিন্দ পাধি বলেন, ভিতরে ভাণ্ডার থেকে রত্নরাজি বার করে কড়া নিরাপত্তায় স্ট্রং রুমের মধ্যে অস্থায়ীভাবে রাখা হবে। এরপর এএসআই এর বিশেষজ্ঞরা ভিতরে ঢুকে মন্দিরের কাঠামোর অবস্থা খতিয়ে দেখবেন। খুচরো বাজারে সবজির দাম এখনও আগুন। বাজারে নিত্য প্রয়োজনীয় সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধির পরিপ্রেক্ষিতে 9 জুলাই বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে সেই বিশেষ প্রশাসনিক বৈঠকে 10 দিনের মধ্যেই দাম কমানোর নির্দেশ দিয়েছিলেন। 10 দিনের সময়সীমা পার হওয়ার আগেই খুচরো বাজারে অধিকাংশ সবজির দাম কিছুটা কমেছে বলে সংশ্লিষ্ট মহলের দাবি। বৃষ্টির মাত্রা বৃদ্ধি পাওয়ায় বাজারে সবজির যোগান বেড়ে যাওয়া ও সরকারি নজরদারির কারণে দাম কমেছে বলে মনে করছেন কৃষি বিশেষজ্ঞরা। দাম কিছুটা কমলেও বাজার দর নিয়ে মানুষ এখনও পুরোপুরি স্বস্তি পাননি। অভিযোগ, খোলা বাজারের দাম এখনও বেশ চড়া। আলু, পেঁয়াজ সহ কয়েকটি সবজির দাম বিশেষ কমেনি। টমেটো, লঙ্কা প্রভৃতির দাম কিছুটা বেড়ে গিয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়, পাইকারি বাজারের দাম যতটা কমেছে তার প্রতিফলন খুচরো বাজারে ততটা পড়েনি। সূত্রের খবর, নবান্নের বৈঠকের আগে হিমঘর থেকে প্রতি কেজি ভালো মানের জ্যোতি আলু বের হচ্ছিল 28 থেকে 29 টাকা দরে, বর্তমানে তা নেমে এসেছে 26 টাকায়। কিন্তু এখনও Kolkata র অনেক বাজারে 35 টাকা কেজি দরে জ্যোতি আলু বিক্রি হচ্ছে। আলু ব্যবসায়ী সংগঠনের সভাপতি লালু মুখোপাধ্যায় বলেন, হিমঘর থেকে যে আলু 26 টাকায় বের হচ্ছে, Kolkata র খুচরো বাজারে তার দাম 32 টাকা হওয়া উচিত। এক শ্রেণী পাইকারি ব্যবসায়ী খুচরো বিক্রেতা বেশি লাভের আশায় অতিরিক্ত দাম নিচ্ছেন। ফলে খুচরো বাজারে সবজির দাম কতটা কমা উচিত তা হয়নি, অভিযোগ স্বীকার করেছেন রাজ্যের টাস্কফোর্সের সদস্য কোমল দে। টাস্কফোর্সের সদস্য এনফোর্সমেন্ট শাখার আধিকারিকেরা Kolkata র বিভিন্ন বাজারে অভিযান শুরু করেন। পাইকারি বাজারে দামের সঙ্গে খুচরো বাজারে দামের পার্থক্য যে হওয়া উচিত তার থেকে বেশি আছে বলে মনে করে টাস্কফোর্সের সদস্যরা। কমলবাবুর যদিও দাবি, তা সত্ত্বেও কয়েকদিনের মধ্যে খুচরো বাজারে কেজিতে অন্তত 15 থেকে 20 টাকা দাম কমেছে রাজ্যে উৎপাদিত সবজির। কিন্তু টমেটো, বাঁধাকপি, বিনস, ক্যাপসিকাম প্রভৃতি সবজি পুরোটাই ভিন রাজ্য থেকে বেশি দামে আসছে। অত্যাবশ্যকীয় পণ্য সরবরাহ আইনে নির্দিষ্ট দামে কোনো বিক্রেতাকে সবজি বিক্রি করার নির্দেশ দেওয়ার ক্ষমতা প্রশাসনের নেই। বিক্রেতাকেই তারা ন্যায্য দাম নেওয়ার জন্য অনুরোধ করতে পারেন মাত্র। কর্তাদের বক্তব্য, অত্যাবশ্যকীয় পণ্য আইনে কেন্দ্র বিজ্ঞপ্তি দিয়ে সবজির মধ্যে শুধু আলু ও পেঁয়াজের মজুতে ঊর্ধ্বসীমা বেঁধে দিতে পারে, কিন্তু সেটাও এখনও করা হয়নি। সুখবর রাজ্যে, Kolkata র লেদার কমপ্লেক্সে বিরাট বিনিয়োগের ঘোষণা। রাজ্যে আরও 10,000 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। বৃহস্পতিবার নবান্নের শিল্প সংক্রান্ত বৈঠকের পর সুখবর শোনালেন মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata লেদার কমপ্লেক্স নিয়ে বৈঠক করেন বৃহস্পতিবার। এই বৈঠকে রাজ্য চর্মশিল্প বিপুল অঙ্কের বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। এই বিপুল বিনিয়োগের ফলে রাজ্যে 2.5 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আগামী দিনে। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের কথা জানিয়ে আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, Kolkata লেদার কমপ্লেক্স নিয়ে মুখ্যমন্ত্রী এদিন একটি রিভিউ মিটিং ডেকেছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আরও 187টি ট্যানারি, আরও 145টি ফুটওয়্যার ইউনিট আসবে, আরও 10,000 কোটি টাকা বিনিয়োগ হবে। তার ফলে আরও 2.5 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। Kolkata লেদার কমপ্লেক্স বিরাট বিনিয়োগের ঘোষণা, লক্ষ লক্ষ কর্মসংস্থানের সুযোগ। রাজ্যে আরও 10,000 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। বৃহস্পতিবার নবান্নের শিল্প সংক্রান্ত বৈঠকের পর সুখবর শোনালেন মুখ্যমন্ত্রী মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Kolkata লেদার কমপ্লেক্স নিয়ে বৈঠক করেন বৃহস্পতিবার। এই বৈঠকে রাজ্যের চর্মশিল্পে বিপুল অঙ্কের বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। এই বিপুল বিনিয়োগের ফলে রাজ্যে 2.5 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে আগামী দিনে। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের কথা জানিয়ে আলাপন বন্দ্যোপাধ্যায় বলেন, Kolkata লেদার কমপ্লেক্স নিয়ে মুখ্যমন্ত্রী এদিন একটি রিভিউ মিটিং ডেকেছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে আরও 187টি ট্যানারি, আরও 145টি ফুটওয়্যার ইউনিট আসবে, আরও 10,000 কোটি টাকা বিনিয়োগ হবে। তার ফলে আরও 2.5 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। খবর শেষ হলো।